হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালোই আছো। তো চলো আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর এখন যাচ্ছি আমি সকাল সকাল রেশন ধরতে, আর আমার একটা বন্ধু যাবে। তো চলো ওর বাড়ি গিয়ে ডাকি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই যে বাইরের কিছুটা এরম ভিউ, এই যে। তো চলো যাই ওই বন্ধুটার বাড়ি, ওকে গিয়ে ডাকি, তারপর দুজনে একসাথে যাবো রেশন তুলতে। তো গাইস বন্ধুটার বাড়ি চলে এসেছি, এই যে বন্ধুটার দরজা খুলে সামনেই চলে এসেছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর ওকে তো কম বেশি সবাই চেনো, ও খুব ফেমাস বয় একটা। তো হ্যালো গাইস, এখন সায়ন আর আমি যাচ্ছি, আর একে তো সবাই চেনো কম বেশি। ও ও ও হচ্ছে ওর ফলোয়ারগুলো সব আমাকে সাপোর্ট করে দিও।
গুড মর্নিং গাইস। হ্যাঁ, করো করো।
তো চলো খুব তাড়াতাড়ি রানাঘাটের মতো গুপ্তিপাড়াও দাঁড়িয়ে যাবে। তো আমাদের রেশন ঘর হচ্ছে প্রচুর দূরে, তো তাই এই দাদার দিয়ে লিফট নিয়ে নিলাম। বেশি না, আড়াইশো টাকা নিচ্ছে বাইকে করে। আর এই যে ও আছে, ঠিক তো।
আমার কাছে টাকা নেই, ওটা অটো দেবে টাকা।
তো দেখতে থাকো তোমরা, এই যে এই দাদা যার, ও হচ্ছে ক্যাব ড্রাইভার, আমরা ক্যাব বুক করে নিয়েছি।
দেখবে সামনের চাকা তুলে দেবো।
তো চলো ওলা ড্রাইভার,
রানিং ক্যাব।
ক্যাপের হেলমেট কয়?
এই যে।
হেলমেট কয়?
তো দেখতে থাকো,
এ হেলমেট কোথায়? দাদা
রেশন ঘরে এত ভিড়। তো চলো রেশনটা নিই, রেশন তো নেবো না, টাকা নেবো। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওই লোকগুলা দেবো না।
তো গাইস এখন রেশন তুলে যাচ্ছি বাড়ির দিকে, এই যে সায়ন আর আমি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইস এখন বাড়ি চলে এসেছি, দেখি মা কি রান্না করেছে, খাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস সকালের খাবার হচ্ছে ফার্সি মাছ ভাজা আর খিচুড়ি আর পটল ভাজা। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন খাওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি ভিডিও আপলোড দিতে। তো চলো, তো স্কুটিটা বের করে নেবো এখন যাওয়ার জন্য। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাইস রোজকার মতো আবার ভিডিও আপলোড দিতে আমতলা পার্কে চলে এসেছি গুপ্তিপাড়া, এই যে। তো চলো ভিডিওটা আপলোড দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভিউ। তো চলো ভিডিওটা আপলোড দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন ভিডিও আপলোড দিয়ে বাড়ি চলে আসলাম। তো এখন ভিডিও এডিট করব, তো আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস স্নান হয়ে গেছে এখন। তো চলো আজকে কি কি রান্না মেনু হয়েছে, তো চলো খেতে বসে তোমাদের দেখাচ্ছি। ট্যাংরা মাছের ঝোল, ফার্সি মাছের সর্ষে, আর হচ্ছে তোমার পটল ভাজা, শাক ভাজা, আর ফার্সি মাছ ভাজা আর লেবু। তো চলো খেয়ে কথা বলছি তোমাদের সাথে। তো গাইস খেয়ে উঠে দেখলাম যে খুব বাইরে বৃষ্টি হচ্ছে, এখন কমেছে। এই যে মানে কিছুদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি বলবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ওর নাম জয় বিশ্বাস।
এই
বৈধ করে দিন না।
খুব বৃষ্টি নেমে গেছে। তো গাইস খুব বৃষ্টি নেমে গেছে গাইস, ভিজে যাচ্ছি। আবার বসি বলে চাচা আবার ভ্যান কি আগে যেতে হয়। তো গাইস এদিকে ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, খুব বৃষ্টি পড়ছে। এই যে জয় আগে যাচ্ছে, আর এই যে শুভ চালাচ্ছে, এই যে শুভ, আর এই যে আমি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইস বাড়ি চলে এসেছি, দেখতেই তো পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাইস এখন কালনা যাচ্ছি বাবার ফোনটা ঠিক করতে। আর সেকেন্ড কথা হচ্ছে এখন বাড়িতে কোথাও কারেন্ট নেই, মানে কারেন্ট আছে লো ভোল্টেজ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইস শুভর বাড়ি চলে এসেছি, এই যে শুভ। তো এখন যাই কালনায়, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমি আর শুভ এখন হাই রোডে আছি। তো সামনে কেউ নেই তো। তো আমি আর শুভ এখন হাই রোডে আছি, এখন যাচ্ছি কালনার ফোন ঠিক করতে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাড়িটা হাওয়া দিয়ে নিলাম, তো চলো। তো গাইস চলে এসেছি এখন ফোন সারাতে। তো চলো ভিতরে গিয়ে কথা হচ্ছে। চা খাচ্ছি এখন। তো গাইস ফোনটা এখন সারাচ্ছিল, তাই চা খেয়ে নিলাম দুইজন দুটো। তো এখন এই যে এখানে, তো গিয়ে দেখি কি হয়েছে না হয়েছে, চলো। তো গাইস ফোন ঠিক হয়ে গেছে, বেশি খরচা হয়নি, দাদা আড়াইশো বলে দুশো টাকা নিল। তো খুব ভালো লাগলো, দাদাটা খুব ভালো ফোনের দোকানে। তোমরা কেউ ফোন সারালে কালনা বাস স্ট্যান্ডে এখানে আসতে পারো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
খাবি খাই না, কোনটা খাবি?
হুম,
আমার একটা দুই ফুচকা দিবি তোর দিয়ে।
হ্যাঁ দেবে।
আর তুই জল ফুচকা খা। লেট হয়ে গেল তো তোর, আমাদের খাওয়া হয়ে গেল।
ফুচকা
আমি বললাম তুই মনে হয় এন্ট্রি নিছিস সোনারে নিয়ে।
কি টাকার ফুচকা না। দেখতেই তো পাচ্ছ কত ইউনিক জিনিস বেরিয়ে গেছে, ফুচকাও বেচতে আসছে এখন, মানে বাইক লাগিয়ে দিয়েছে ভ্যানের মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এটুকানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share follow subscribe যা যা করার করে দেবে। তো বাই, পরে দেখা হচ্ছে। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।